গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর একটা নতুন দিন, নতুন সকাল। আজকে হচ্ছে এখন সোমবার আজকে, আর ঘড়িতে এখন বাজে প্রায় 8:30 মতো। আমি সকালবেলা ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এলাম। অনেক বাসন জমে গেছে, ওগুলো তো মাজবো। আর যেহেতু সোমবার, সোমবারে কি বলো তো আমার প্রচুর বাসন মাজা থাকে, মাজতে হয়, কেননা সোমবারে কখন ছোঁয়াছুঁয়ি লেগে যায়। কিন্তু সবই হাত ধুয়ে করি, তাও একটা মনের একটা ভুল হয়। শোনো, বালতিগুলোকে মেজে নেওয়া হয়ে গেল। এবার আমি এগুলো বালতিগুলোতে একটু জল ভরে নেবো। এই জল দিয়ে শুধু রান্না আর হচ্ছে ধোয়াধুয়ি, সবজি চাল এগুলো ধোয়া হয়। চলো ধোয়াধুয়ি হয়ে রান্নাঘরে কাজ সেরে ঘরে চলে এলাম। ঘরে বিছনা ঝাড়া হয়ে গেছে সকালবেলায়। আমি এবার ঘরগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর সোমবার বলে না প্রচুর কাজ থাকে, বুঝেছো। প্রতিদিনই ঘর ঝাড় দেওয়া হয়, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার প্রত্যেক দিন করা হয় না। তা আজকে ভাবলাম একটু ঘরগুলোকে ঝাড় দেওয়া মোছাগুলোও তোমাদের একসঙ্গে একটু শেয়ার করে দিই। তা যাই হোক, আমার বেডরুমটা মোটামুটি ঝাড় দেওয়া হয়ে গেল। পাশের বেডরুমে যাব। পাশের বেডরুমে মেয়ে থাকতো, এখন তো মেয়ে যেহেতু বিয়ে হয়ে গেছে, এখন তো মেয়ে নেই। এই যে পাশের বেডরুমটাও ভালো করে ঝাড় দিয়ে নেবো। আর কি বলো তো, অনেক কাজ সোমবার বেশি থাকে জানো তো। আর সোমবার নিরামিষ রান্না, অনেক বেলা করে আজকে রান্না করতে হবে। যদিও ভিডিওগুলো আজকে অনেকটা বড় হয়ে যাবে, আমি কালকে আবার অর্ধেকটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আমি এবার ঘরগুলোকে পরিষ্কার করে মুছে নেব। বালতির মধ্যে জল নিয়ে এসেছি আর কাপড় নিয়ে এসেছি, এগুলো ভালো করে মুছে পরিষ্কার করে দেবো। আগে মেয়ের ঘরটা ভালো করে মুছে নিচ্ছি পরিষ্কার করে। আজকে আর জলে ফিনাইল দিইনি, কেননা রোজই তো একটু করে ফিনাইল দিয়ে একদিন করে সার্ফ দিয়ে মুছি। তা আজকে আর ফিনাইল দিইনি, এমনি প্লেন। চলো জলটা পাল্টে আবার আর এক বালতি জল নিয়ে এলাম, না কাপড়টাকেও ধুয়ে নিয়ে এলাম। আবার আমার বেডরুমটা মুছে নিচ্ছি ভালো করে। মুছে স্নান করে আমি ঠাকুরের পুজো দিয়ে নেব, তারপরে রান্নাঘরে যাব। কিন্তু আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, বাদ বাকি ভিডিওটা কালকে আপলোড করব। চলো বেডরুমটা মোছা হয়ে গেল।
চলো মাথায় চুলে কালার করব। এই যে সুপার ভাসমল অর্ধেকটা ছিল, এইটা বাটির মধ্যে ঢেলে নিলাম, নিয়ে একটু জল দিয়ে এটা গুলে নিচ্ছি। এবার এটা মাথায় কালার করব, সামনেটা করব। চলো একদম স্নান করে চলে এলাম পুজো দিয়ে। আজকে সোমবার, ঘি আর মধু দিয়ে ঠাকুরকে মাখিয়ে স্নান করে দিলাম গঙ্গা জল আর প্লেন জল দিয়ে। আর সব ঠাকুরকে থালায় খাবার দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। আর আজকে আর শ্যাম্পু করিনি, পুরো প্লেন জলে এমনি মাথাটাকে ধুয়ে নিলাম। চলো এখনও রান্না বসানো হয়নি, রান্না বসাবো।